সালাম, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আমরা আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামকে জানুন, বাংলাদেশ জামাত ইসলামকে বুঝুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, কেন চায়, আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করুন। প্রিয় এলাকা, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আপনাদের ভালোবাসার্থে, আপনাদের কল্যাণে সমাজ থেকে টেন্ডারবাজি, সুদ, ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে, ধর্ষণমুক্ত সমাজ গড়তে বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করি। আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামের সদস্য ফর্ম পূরণ করি। আমরা আপনাদের দুয়ারে এসেছি আপনাদের ভালোবাসার টানে, তাই আসুন আমাদেরকে জানুন, আমাদেরকে বুঝুন আমরা কি চাই, কেন চাই। আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করি এবং জামা বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য ফর্ম পূরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে রাসূল প্রেরণ করেছেন এবং বলেছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপর, সকল মতবাদের উপর আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করো। অতএব কোরআন থাকবে সকল দ্বীনের উপর, সকল মতবাদের উপর, একমাত্র শুধুমাত্র প্রতিষ্ঠিত জীবন বিধান। তাই আমরা আসুন কোরআনের আইনকে প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করি। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, অতএব সকল প্রকার ইজমকে আমরা না বলি এবং একমাত্র ইসলামের বিধান, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে আমরা আমাদের বাস্তব জীবনে গ্রহণ করি। এবং আমরা যদি ইসলামকে, আল্লাহকে একমাত্র রব, ইলাহ, হুকুমকর্তা হিসেবে মেনে নেই, তাহলে আসুন আমরা সংঘবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামের সাথে একতা ঘোষণা করে আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠায় আমরা অগ্রণী ভূমিকা পালন করি। প্রিয় ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সালাম, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। বাংলাদেশ জামাত ইসলামকে জানুন, বাংলাদেশ জামাত ইসলামকে বুঝুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, কেন চায়, আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করি এবং বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য ফর্ম পূরণ করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান দাআ বিদআ জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমান সামা ওয়া সাল্লা ওমান সামা ওয়া সাল্লা ইন জামা আন্নাহু মুসলিম। কোন ব্যক্তি যদি মানুষদেরকে মানব রচিত মতবাদের দিকে আহ্বান করে, কোন ব্যক্তি যদি মানুষদেরকে জাহিলিয়াতের দিকে আহ্বান করে, কোন ব্যক্তি যদি মানুষদেরকে দুনিয়ার দুনিয়াবি কোন স্বার্থের দিকে আহ্বান করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে রোজা রাখে তাহলে তার অবস্থানটা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বলেন, ওমান সামা ওয়া সাল্লা, সে যদি নামাজ পড়ে রোজা রাখে, ফাহুয়া মিন জাহান্নাম, তার অবস্থানটা হবে জাহান্নাম। তাই আসুন আমরা পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ সকল প্রকার ইজমকে না বলি, একমাত্র কোরআনের আইন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামকে সার্বিক সহযোগিতা করি।